ওমানের হাজার বছরের প্রাচীন উষ্ণ জলপ্রবাহ রুস্তাক প্রদেশের আইন আল তাওয়ারী কূপ দেখতে প্রতিদিন ভিড় করে বহু দর্শনার্থী। পুরনো এই জলাধারার ইতিহাস সঠিকভাবে জানা নেই কারো। বিশ্বের অনেক দেশের পাশাপাশি এই কূপ দেখতে প্রতিদিন রুস্তাক ভ্রমণ করেন বাংলাদেশি এবং প্রবাসী পর্যটকরাও। Oman থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
পাহাড়ের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কৃষিকাজের পানি সরবরাহে বহু বছর ধরে ফলাজ পদ্ধতি ব্যবহার করে আসছে মধ্যপ্রাচ্যের দেশ Oman. আবিষ্কৃত হয়েছে পাথরের তলদেশ থেকে এ ধরনের চারটি কৃত্রিম উষ্ণ পানি প্রবাহের অস্তিত্ব। হাজার বছরের পুরনো এসব উষ্ণ জলপ্রবাহের একটি ওমানের রুস্তাক প্রদেশের আইন আল তাওয়ারি জলকূপ, যার সৌন্দর্য উপভোগে সাপ্তাহিক ছুটির অবসরে ভিড় করেন অসংখ্য পর্যটক।
অনেক ঐতিহ্যবাহী একটি পানির কুয়া। পাহাড় থেকে গরম পানি তোলা তোলা করে এসে একটা কুয়াতে জমিত হয়। এরপরে পানি একটা ওয়াদি আছে, ওয়াদি দিয়ে পানি প্রবাহিত হয়ে বিভিন্ন জায়গায় চলে যায়।
জন্যই নাম হচ্ছে নাকাল হট স্প্রিং। আমরা আগে অনেক আসছি, তো আজকে আবার আসছি, তো ভালো লাগতেছে।
इधर का जो Oman का सफाई है, उस जगह में जिधर ये पानी है, सफाई अच्छा है, तो इसलिए लोग पसंद करते हैं।
যথাযথ পর্যটন সেবা দিতে সচেষ্ট দেশটির সরকার। তাই দর্শনীয় স্থানগুলো নতুন রূপে সাজাতে ভিন্নধর্মী উদ্যোগ নিয়েছে ওমানের পর্যটন মন্ত্রণালয়। সাবরিনা নুসরাত, Jamuna news.